চৈত মাইয়া রোজা না, ভিতরটা হুগাই যে গেইতে আছে, মনটায় কয় মাটিটা গুল করে এই গুলান দিয়া খাইয়া লাই। তখন বুঝছি এই ডর সৃষ্টি হয়েছে। কেমনে? রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসবগুলের বসি, তরমুজ ব্লেন্ডার, বাঙ্গি ব্লেন্ডার, এরকম নানান জাতের 15-20 জাতের শরবত, এরপরে গিয়া পেঁয়াজু, বুট, মুড়ি, বেগুনি, তারপরে সব সব ইয়া কোমড়া দিয়া, তারপরে ওই যে আমরা প্রধানমন্ত্রী যে শিখাইছিল কোমড়া দিয়া বিলে কিতা বানাইয়া খাইতাম, হেডি বেড়াইয়া সব বানাইয়া বানাইয়া কিতা রে কিতা কারবারটা কিতা, কোমড়া দিয়া বিলে বেড়া বাইগুন দিয়া বানাইয়া খাইতাম, ফাটিটা সুইটা গিয়া। আচ্ছা যাও কেতা কি আর এখন কইছে, কইয়া লাইছে, এখন মুরব্বী মানুষ। তো যেই কথাটা কইতাম লাইছিলাম শুনো, তো এত তান শরবতে খানায় কোনো অভাব নাই। আজান হচ্ছে না, টেলিভিশনে ফেলছে রয়েছে না, খেলাটা দেখছেন না আল্লাহ, খেলাটা দেখছেন না আল্লাহ। ফেসে দিয়া কেউ লাডি লইয়া খেলে রয়েছে না, আর্মির গাড়ি ওখানে না গেছে, হ্যাবলা যার বাড়ির কাছে দিয়ে আর্মির গাড়িও যায় না, পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, লাডি লইয়া ফিসে দিয়া কেউ খেলুন না নাই। ও আব্বা, তুমি কি ডর আল্লাহরে ডরাইছ? শরবত আছে তুমি খাও না, ফিফাসায় বুকটা ফাইটটা জাগাইতে আছে, খিদায় পেটটা চু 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 করে, তুমি খাও না, তোমার খিদার জ্বালায় পেটটা জ্বললা জাগাইতে আছে। এবার কেন খাও না? খালি তুমি ঘড়ির ফাইল চাও, খালি তুমি টেলিভিশনের ফাইল চাও, মসজিদের আজানের ফাইল কান খাড়া করাই দিয়া রাখছো, তুমি কেন খাও না? তুমি চিন্তা করছো কেউ দেখে না, কেউ জানে না, একজন দেখে, একজন জানে তিনি কে। আমি যদি অহন খাইয়া লাই দুনিয়ার কেউ দেখতো না রে, কিন্তু আমার আল্লাহর চোখরে ফাঁকি দেওয়া যাবে না। মজার মজার ইফতার লইয়া বইয়া রইছ, টাইম না হইলে খাও না। আল্লাহ দে চাইছিল তুই আমারে ডরাইস, ডরাইছি তো, ডরাইছি তো আল্লাহ, একটা সেকেন্ড আগেও খাইছি না, কয়েকটা সেকেন্ড পরে কোনো খাইছত নি? আমরা কই জি না আল্লাহ, রাত দেখা মনে করেন আন্দারও খাইয়া লাইছি না। সবসময় অভ্যাস আমার দাদায় দেখতাম যখন ওই রোজার মাস আইতো এইরকম গুড়ের ওই যে ইয়া গুড়, এই কি কয় আড়া, আড়া 3.5 মুন্না 4 মুন্না গুড়ের আড়া, অকেরে দা আইন গুড় এমন ধার, ওখানের ফলাফেনের সহ্য করতে পারতো না, জিব্বা এড়াই লাইব। আগের তারার জিব্বা বার আসিলে লেগে খাইয়া যাইতে পারছে। এইরকম আইন গুড় দিয়া দেখতাম দাদায় ফাইলা লইয়া ইয়া নিত, কলা দিয়া দুধ দিয়া আইন গুড় দিয়া মাখাইয়া তুমি মাত্র নলাটা দিতা যাইবা। তোমার সারা জীবনের অভ্যাস, গুস্ত খাইলেও দুধ দিয়া ভাত দিয়া দুগলা খাওয়ান লাগে, না হইলে মনে হয় ফ্যাট বসছে না।
তুমি আইন গুড় দিয়া, কলা দিয়া, দুধ দিয়া মাখাইয়া লাল লাল কইরা মাত্র নলাটা লইয়া রে উপরের দিকে তুলতে আসো, মুহের কাছাকাছি নিছ, এমন সময় মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন সাহেব কয়, সাবধান, খানা বন্ধ করেন, সেহেরির টাইম শেষ। খেয়াল করেন কইলাম, মাহা টাহা দিয়া নলাটা এটা কি প্লেটের কাছে না মুহের কাছে? কথা না কইলে ওয়াজ করুন যাব। এটা কি এই প্লেটের কাছে না মুহের কাছে? ওখানে মুহের কাছাকাছি লই আইছে, গন্ধটা বেড়াইয়া পাওয়া যায়, গুড়ের গন্ধটা, কলার গন্ধটা বেড়াইয়া না হলাইয়া গেছে গা। এবারে খালি নলাটা এমনি দিব, এমন টাইমে আমাকে সাবধান, সময় শেষ। এখন আপনারা কইবেন ওখানে এখনও যারা আছেন, আমরা এক এলাকার মানুষ, আমরা কি খাইয়ালাই না নামাইলাই? নলাটা কি মুহ দেই না নামাইলাই? এইটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? বারো মাইয়া অভ্যাসটা রফিক খেয়াল করছো নি? বারো মাইয়া অভ্যাস কেমনে রে? এবার বাতরি মাইকা লইয়া বইছে রে, নলাটা দিয়া লাইলে কোনো কেউ দেখলো না হইলে, কিন্তু এবারায় তো খায় না, কারণ এবার আর চিন্তা কেউ দেহুক আর না দেহুক, একজনে দেখা লাইব তিনি কে? তো ইফতারির টাইমেও খাইলাম না এক মিনিট আগে, সেহেরির টাইমে খাইলাম না এক মিনিট পরে। মনে আছে নি কথা? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, জাকির খেয়াল করছো নি? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, সেহেরের টাইমে খাইলাম না এক মিনিট পরে। আমার আল্লাহ দেখা লাইব। এটার নামে তো আল্লাহর ডর। আল্লাহ কয়, এটা কেড়ে দিছি জাননি? কয় না। কয় হলো ট্রেনিং পিরিয়ড। কয় পুলিশে যখন মানুষরে ভর্তি করায় সারদা নিয়া ট্রেনিং দিয়ে আনে, তে ট্রেনিংয়ে মাসাল্লাহ ভালা করে, আমরাও ট্রেনিংয়ে ভালা করছি। 11 মাস বাকি 11 মাস আমরা সুন্দর করে চলনের লাগিয়া এক মাস রমজান মাস আপনারে ট্রেনিং দিছে, ট্রেনিংয়ে আমরা ফার্স্ট হইছি। এক মিনিট পরেও খাই না, এক মিনিট আগেও খাই না। এ অসভ্যে তে ট্রেনিং দেওয়া অবস্থায় পুলিশের ভিতরে ফার্স্ট হইছে, তে যখন বাউনপাড়া থানাত বদলি হইয়া আইছে, এই যে তে ঘুষ খাওয়া শুরু করছে রে। আল্লাহ কয় ট্রেনিংয়ে তুই ফার্স্ট করছ, চাকরির বালা তুই ফেল কইরা লাইছ, ঠিক কিনা কও? তো রমজান মাস কি চাকরি না ট্রেনিং? এক কথা কেন, চাকরি না ট্রেনিং? তো আমি ট্রেনিংয়ের বেলা ফার্স্ট ক্লাস ফার্স্ট, এক মিনিট আগেও না এক মিনিট পরেও না। বাস বাইয়ে উঠতে গেছে গা, এবারে ফাল দিয়া খাল ফাড়ুই লাইছে। সারদা ট্রেনিংয়ে এই পুলিশে ভালো রেজাল্ট করছে, তারে যখন বাউনপাড়া থানাত বদলি করছে তখন বইয়ে বইয়ে ঘুষ খায়।
তুই যে ট্রেনিংয়ে এত ভালা করলি, তুই ওখানে এডি কিতা শুরু করছ? তখন তার চাকরির ভিতরে লাল কালির দাগ পড়া যায়, অনেক সময় সাসপেন্ড হয়ে যায়, অনেক সময় আবার পুলিশ লাইনে তারে ফিরাই নেয়। কয়, "না, না, তুমি ট্রেনিংয়ে ভালো, চাকরিয়ে ভালো না।" আমরা যারা বাংলাদেশের মুসলমান, আমরা ট্রেনিংয়ে ভালো, চাকরি ভালো না। আমরা রোজার মাসও আল্লাহরে ডরাই, রোজা গেলে গা ফাইল আটকাইয়া ঘুষ খাই, ঠিক কিনা কও? এর লাগিয়া আল্লায় মনে করাই দিছে, আও হুদা রোজা তোমরার উপরে না, তোমরার আগে যত নবী রাসূল গেছে, সব নবীর উম্মতের উপরে আমি ফরজ করে দিছি। এবার আমি জিগাইছি, "আচ্ছা আল্লাহ, আপনে তো কইলে কোনো তর্ক নাই, আপনে জাননের লেগে কইতে আছি আর কি, বুঝনের লেগিয়া। আপনে যখন কইছেন রোজা ফরজ, আপনে তো নিয়ত করে রাখছে, খাইতে লাগবো। তো এমনি বুঝনের লেগে আল্লাহ জিগায়, আপনে মাইন্ড করেন না, আপনে নি মনে করেন আমরা রোজা থাকতাম চাই না, দেখে বুদ্ধি বিচারা বার করতে আছি। না, না, ইতা না। আচ্ছা, কি রে, রোজাটা রাখলে কিতা হইব?" এবার আল্লায় আসল কথাটা কইয়া দিছে, আও, পুরা সাহেবাবাদের মানুষ, পুরা নাগাইশের মানুষ, চোববার সাজগরের মানুষ, নাইগড় নগরপাড়ের মানুষ, তোমরা না খাইয়া থাকলে এক মাস দিনের বেলা, আচ্ছা, আমার লাভটা কিতা? আল্লায় আমরারে উল্টাইয়া জিগায়, আমার লাভটা কিতা? আমার কি মা বাপ আছে যে তোমরার খানা দিনি আব্বা আম্মারে খাওয়াইলাম? আমার, এ কথা কেন না? আহা, আমার কি মা বাপ আছে যে তোমরা না খাইলে এই খানাটি নিয়ে তোমার আব্বা আম্মারে, আমার আব্বা আম্মারে খাওয়া? আমার কি জিফুত আছে? আমার কি বউ বাচ্চা আছে? তা আমি তোমরারে রোজা ফরজ করছি কি এটা হুনবা না? আমরা আল্লাহ এটা তো জিগাইতাম চাই, আমরা না খাইয়া থাকলে আপনার লাভটা কিতা? কয়, লাভ আমার না, লাভ তোমরারে। কি লাভ আল্লাহ? কয়, লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে কইছলাম, মর্যাদা বেশি তার, কইলজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, এই ভয় বাড়ানোর লাগিয়া, ভয় শিখানোর লাগিয়া তোমরার কইলজার ভিতরে আমি আল্লাহ ওই আল্লাহর ভয় পয়দা করে দিয়েছি এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ কইতেন না?